আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আমরা চলে আসলাম বাংলাদেশে সবার পরিচিত কুমিল্লার সবচেয়ে বড় কাঁচা বাজার নিমসার কাঁচা বাজারে। যে কাঁচা বাজার দিয়ে নিমসারবাসীকে সারা বাংলাদেশ চিনে। এই যে আমরা পরিচিত আমাদের নিমসার কাঁচা বাজারকে বাংলাদেশের এমন কেউ নেই যে চিনে না। এই যে দেখেন নিমসার কাঁচা বাজারে অনেক শাকসবজি আজকে উঠেছে, বেলা শেষ, তারপরও প্রচুর শাকসবজি বাজারও আছে, এখনো বেচা কিনা চলতেছে। আসুন আমরা দুই একটা শাকসবজির দাম জেনে আসি। লাউ কত করে বেচেন? লাউ কত করে বেচেন এখন?
চল্লিশ পঞ্চাশ,
চল্লিশটা পঞ্চাশটা পিস। আর মিষ্টি কুমড়াটা
বেশি ষাট আশি টাকা।
এক পিস ষাটটি আশি টাকা।
এটা কাঁচা কুমড়া লাগে, আর ওই ফাঁকনার দাম কম।
ও, এটা মানে গৃহস্থের লেগে দাম বেশি। আর এই লাল ইয়াটা পাতাকপিটা
তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ চল্লিশ।
তিরিশ চল্লিশ পিস, এক পিস তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ, মোটামুটি সব কিছুর দাম আছে।